করছিলাম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের স্বল্পকালীন ভারসাম্য। লিখেছিস?
না।
পূর্ণ হেডিং দাও, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ফার্মের স্বল্পকালীন ভারসাম্য, দু রকম ভাবে শিখবো।
এক পেজ বাজাবো।
Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, আজকে তোমাদের করাবো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ক্লাস ইলেভেন এর রয়েছে, ফার্স্ট সেমিস্টার
তুমি পূর্ণ প্রতিযোগিতামূলক
যাদের বাজার চ্যাপ্টারটা রয়েছে, মানে হচ্ছে Microeconomics এর Microeconomics one, BCom Microeconomics one যাদের রয়েছে, মানে
পূর্ণ প্রতিযোগিতা
পাটের স্বল্পকালীন
আইডিসি তাদের রয়েছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য।
প্রতিযোগিতামূলক ফার্মের
স্বল্পকালীন ভারসাম্য কার কার মনে আছে? স্বল্পকাল কাকে বলে দেখি,
আমরা তিনজনই করি, খালি মোমো করে না।
কি হতেই পারে না। অন্দ্রিপা মনে আছে স্বল্পকাল কাকে বলে?
কমপক্ষে একটা উপকরণ স্থির থাকে।
স্বল্পকালীন ভাষা। হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে।
আগে সুমনাকে জিজ্ঞেস করলে হতো। সুমনা, দীর্ঘকাল কাকে বলে?
স্বল্পকালীন এটা তো আমি
ম্যাম আগের দিন বলতে গেছিলাম, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
তা কি হয়েছে, তখন তো আমি বলে দিলাম দীর্ঘকাল কাকে বলে, লিখিয়ে দিলাম তো খাতাতে, লেখাইনি?
প্রত্যেকটা উপাদানই পরিবর্তনশীল।
প্রত্যেকটা উপাদানই পরিবর্তনশীল। বাকিদের মনে পড়েছে সংগ্রাম, সারণ্য, মৌপিয়া, ঋত্বিকা।
ওকে বলার চেষ্টা করেছিলাম সেদিনকে।
স্বল্পকালীন
স্বল্পকাল দীর্ঘকালের পার্থক্য হচ্ছে কি, স্বল্পকালে স্বল্পকালে কি হবে?
ওই তিনটে
রাজ, স্বল্পকাল মানে কি?
আলো।
ওই তো কম করে একটা উপকরণ স্থির।
সৌম্য, রাজ কি বললো?
কম করে একটা উপকরণ স্থির।
উপকরণ কি কি? জমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটে উপাদানের মধ্যে কম করে একটা কি হবে? স্থির।
হ্যাঁ
জমিটাই জেনারেলি হয়, বা আমাদের ক্ষেত্রে মূলধনের হয়তো ধর মূলধনও হতে পারে, মূলধনও হতে পারে, যেমন ধর একটা মেশিন আমরা ভাড়া নিয়েছি,
স্বল্পকালীনের পর
হুম হুম
একটাই হতে পারে, ঠিক আছে, স্থির। একটা কি দুটো নিয়েছি, সেটাই এক বছর ধরে চালাচ্ছি, হতে পারে। তো আমার এবার দীর্ঘকাল মানে কি?
সব উপাদানই পরিবর্তন।
সব উপাদানই পরিবর্তনশীল। জমিটাও কি হবে? নতুন জমি হয়তো কিনবে, নতুন নতুন জমি ভাড়া নেবে, ঠিক আছে। এবার আমার ক্ষেত্রে ভাব, আমি তো আগে বাপের বাড়িতে পড়াতাম, এখন শ্বশুর বাড়িতে পড়াচ্ছি, তাহলে এটা স্বল্পকাল থেকে কি দীর্ঘকালে গেছি?
হ্যাঁ গেছে
কি করে হলো?
হুম
জমি পরিবর্তন।
জমি পরিবর্তন হয়েছে, জমি তো বাড়েনি।
বিয়ের পরে।
না।
আমি তো বাপের বাড়িটা ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছি, যে ওর দুটোই আছে, ওখানে হয়তো কোচিং সেন্টার শুরু করেছি, অন্য কোনো টিচার ওখানে গিয়ে পড়াচ্ছে, আমি এখানে পড়াচ্ছি, এরকম তো না। যদি হতো তাহলে দীর্ঘকাল হতো, ঠিক আছে। বুঝলে কি বললাম? স্বল্পকাল মানে প্রত্যেকটা উপা প্রত্যেকটা উপাদানের মধ্যে যে কোনো একটা উপাদান কি হবে?
ঠিক।
স্থির। দীর্ঘকাল মানে সব উপাদান পরিবর্তনশীল। অনেকবার বললাম, কানে আশা করছি ঢুকে গেছে। রেভিনিউ মানে কি ছিল সৌম্য? কদিন আগেই করিয়েছি। রেভিনিউ মানে কি? সারণ্য, রেভিনিউ মানে কি?
রেভিনিউ ইনকাম।
বলে দাও।
না ভাই,
ম্যাম, রেভিনিউ হলো উৎপাদন বা শ্রম দ্রব্য বাজারে বিক্রি করে যেটা ম্যাম সে উৎপাদন করেছে, উপার্জন করে, সেটা ম্যাম রেভিনিউ।
আচ্ছা মৌপিয়া, তোমার কি মনে আছে রেভিনিউ কাকে বলে?
না না লেখা নেই,
হুম
হ্যাঁ ম্যাম।
লেখা নেই
আছে আছে। রেভিনিউ, আমরা রেভিনিউ কাকে বলছি? যে আমার কাছে যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা বিক্রি করে যে টাকাটা পাই তাকে বলে রেভিনিউ। তাহলে revenue, total revenue is equal to কি হবে?
এইটা
ধর আমি কোন একটা জিনিস কিউ পরিমাণ বিক্রি করেছি আর প্রত্যেকটার দাম হচ্ছে পি, তাহলে রেভিনিউ is equal to কি হবে?
হ্যাঁ।
P into Q, Q into P, P into Q, একই একই ব্যাপার,
হুম, এটা জানি।
মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার
এ আর সমান সমান T R by Q.
T R by Q.
T আরটা হলে এটা
আচ্ছা, রেভিনিউ মানে বিক্রয় লব্ধ, বিক্রয় লব্ধ আয়, বাংলাতে বলে বিক্রয় লব্ধ আয়, রেভিনিউ বললেও যথেষ্ট।
আয়।
আর আমাদের আমাদের বিক্রি করার সময় আমরা যখন উৎপাদন করি প্রফিট কিভাবে বুঝবো? প্রফিট
আয়ের থেকে ব্যয় কম
বা মুনাফা, আয়ের থেকে ব্যয় কম।
ব্যয়।
আয় মানে এখানে কি লিখেছি? বিক্রয় লব্ধ আয়, টি আর।
হুম।
আর ব্যয় মানে cost, ব্যয় মানে উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় মানে
Four C
total C বলতে পারি, টোটাল কস্ট আমি নিলাম, মোট ব্যয়, উৎপাদন মোট ব্যয়।
T R
তো টিআর মাইনাস টিসি কে আমরা বলবো প্রফিট, প্রফিট কে সাইন দেয় এরকম
five five.
Five. এটা হয়েছে রে কাকাটা, লিখেছিস?
হ্যাঁ, এটা লিখবো।
লিখবো তো,
হ্যাঁ লিখবি না,
লেখা আছে,
রেভিনিউতে লিখবো তো, লিখছি তো।
কোথায় লেখা আছে?
লিখেছি না বাবা।
এটা রেভিনিউতে লিখতে হবে না, এখানে লিখতে।
এখানে লিখতে হবে। রেভিনিউটা মনে করার চেষ্টা করাচ্ছিলাম তাই।
ও আচ্ছা, আমি বুঝতে পারছি না।
ও, এটা এখানেই হবে।
হুম, এখানেই হবে। আচ্ছা, আমরা যেটা আলোচনা করছিলাম মুনাফা,
না, বড্ড ম্যাম,
ও বরকে
চলো
ওই ওই ওদের যে রোহিত I love you লিখেছিল না, ওটার গল্পটা একটু বলো।
কি বলছিলাম, মুনাফা।
হ্যাঁ, অনেক।
ভালো করে দেখো, আমরা একেবারে ছবিতে ফিরবো। আমরা কদিন আগেই করিয়েছি তাই আশা করছি মনে আছে।
আমি জানি এই
অন্তরা বল,
হ্যাঁ,
সারা কিছু
টিসি রেখা দেখতে কেমন?
কি C T C T C T C
TC, এই
অনুভূমিক না, সিএফসি থেকে শুরু হয় না টিসি, উল্টো এফ এর মতো।
এই বিষয় ক্লাস থেকে বেরোবে তুই।
তাকিয়েছে
আগে গানটা শুনি জমি জানিয়ে
ওসব।
নিয়ে এসেছে।
ঢোল ঢাক সব
ওগুলো প্যাকেজ নিয়ে এসেছে পেছনে ব্যাগ প্যাক
ব্যান্ড কোম্পানি। চলো বলো, টিসি রেখা দেখতে কেমন? বিজয়
ঊর্ধ্বমুখী,
এফসি থেকে শুরু হয় টিসি।
কেমন দেখতে?
এরকম
ঊর্ধ্বমুখী।
ইউ আকৃতির অনেকটা বলতে।
ইউ আকৃতি না, এইরকম
তা কি সেটা কি হবে?
উত্তর উত্তর
উল্টো এ এ
উল্টো এফ কোথা থেকে পেলি? এফ এফ
উত্তর না
এইটা তো,
ঢাকার ডাক
না
এইটা তো
মানে ওরা
আরে এরকম ওয়েভ মতো হয় তো।
দেখে বলবি তো, প্রথমে অবতল পরে উত্তল।
ম্যাম, উত্তর না অবতল বলো ওটা। হ্যাঁ
টিসি রেখা দেখতে হচ্ছে প্রথমে প্রথমে অবতল পরে উত্তল। পরে আঁকছি, আমাকে এ বলবি, রাজ বলবি, টি আর রেখা দেখতে কেমন?
টোটাল রেভিনিউ।
ম্যাম, প্রথমে উত্তর পরে অবতল।
প্রথমে অবতল পরে উত্তল।
হ্যাঁ সেম।
এ কি বলে, ঠিক বললাম?
টিআর রেখা দেখতে কেমন?
হ্যাঁ, টি আর রেখা দেখতে কেমন? মৌপিয়া, টি আর রেখা দেখতে যেমন কেমন যখন দাম স্থির থাকে, দাম স্থির থাকা অবস্থায় টি আর রেখা দেখতে কেমন?
নাম
একটু আগে রেভিনিউ যেখানে দেখিয়েছিলাম সেখানে পাবে।
টিআর রেখা সোজা ঊর্ধ্বমুখী,
মৌপিয়া মনে আছে? ঋত্বিকা?
সমান্তরালে সরল।
না, টি আর জিজ্ঞেস করেছি।
এই তো টিআর, টিআর রেখা মূলবিন্দু, মূলবিন্দুগামী ঊর্ধ্বমুখী সরল রেখা।
হ্যাঁ বলো। ঊর্ধ্বমুখী।
ঠিকই তো আছে ঊর্ধ্ব।
আর আর কি আর কি টি আর রেখা দেখতে কেমন সৌম্য?
দেখি ওই তো মূল বিন্দুগামী ঊর্ধ্বমুখী সরল।
ঊর্ধ্বমুখী।
অন্দ্রিপা, টি আর রেখা দেখতে কেমন?
কি
ওরা কিন্তু খাতা দেখে ঝট করে বের করে দেখে দেখে বলে দিল।
টিয়ার রেখা
ফোন ঘাটছে, আমি কিছু বলবো
মেসেজ করছে বাইক নিতে।
মেসেজ না, সোনা স্যার বউকে খুঁজছি।
রাখ, খুঁজতে হবে না, রাখ,
কেন কি করবি?
ও তুলে নেবে।
তল্লাশি করতে হবে না তোকে, তুই রাখ ফোনটা,
ওই তো ওর
আন্দাজে বলতে হবে না, তুই বল।
উল্টি আকৃতি।
ওই তো মূল বিন্দুগামী সরল রেখা, ঊর্ধ্বমুখী সরল
ঊর্ধ্বমুখী সরল রেখা, তারপরে
ঊর্ধ্বমুখী এইরকম তো।
না টি আর হচ্ছে এরকম,
রেখা।
টি আর টোটাল রেভিনিউ কার,
ম্যাম তাহলে এটা কি?
ওটা অন্য কিছু
ওটা অন্য কিছু, ওটা টি আর। আমি বলেছি দাম স্থির থাকা অবস্থায়, তুই ওটা দাম ভ্যারিয়েবল দেখছিস, দাম পরিবর্তনশীল দেখছিস।
ও আচ্ছা, ও
দাম স্থির থাকা অবস্থায় টি আর রেখা দেখতে কেমন? ঊর্ধ্বমুখী সরল রেখা। টিসি রেখা দেখতে কেমন হলো?
অবতার পরে
এবার আমাকে বলো, টিসি যদি বেশি হয় টি আর এর থেকে, টিসি মানে ব্যয় আর টি
হ্যাঁ
টোটাল মুনাফা
আর মানে আয়, তাহলে মুনাফার অবস্থা কেমন হবে?
মুনাফা কম হবে।
লস হবে, মুনাফা তো হবেই না।
মুনাফা লস মানে শূন্য থেকে কম, লস।
হ্যাঁ না ম্যাম,
আমি তো দেখছি, লিখতাম তো।
লেখা হয়ে গেছে।
ওটা পাইলে হয়।
হুম হুম মুনাফাকে আমরা পাই দিয়ে ডিনোট করি।
ভালো।
আরে এতজন আছি, গরম লাগছে প্রচন্ড বেশি। ঠিক আছে, ওকে ওই ঘরে ঢুকিয়ে দাও।
ও ঠিক আছে, অসুবিধা নেই, মাঝে মাঝে এন্টারটেনমেন্ট।
চলো চলো, হয়েছে সবার? সবাই করেছো? হয়েছে? ছবি এঁকেছিস?
হ্যাঁ,
না না, ওআরএস আছে ওতে। এইবার টিসি যদি টিসি যদি টিআর এর থেকে কম হয় তাহলে কি হবে?
আয় বেশি, আরে লাভ।
মুনাফা হচ্ছে পজিটিভ।
হুম
আর টিসি যদি টিআর এর সঙ্গে ইকুয়াল হয় তাহলে মুনাফা কি হবে? মুনাফা কি হবে?
is equal to
Is equal to zero. তো মুনাফা রেখা এই জায়গাতে আমরা যদি এই ও ও বিন্দুতে যদি দেখি, এটার নাম দিলাম ভি, ও বিন্দুতে ও বিন্দুতে কোনটা বেশি, টিসি বেশি না টিআর বেশি? ছবি অনুযায়ী
ও বিন্দুতে
ও ও বিন্দুর জন্য,
T R বেশি।
টিআর। না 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 না,
ও বিন্দু।
ও বিন্দু মানে এই মূল মূল রেখাটাই দেখবো আমরা, হচ্ছে অনুভূমিক রেখাটাই।
শুধু না টিআর। ও তাহলে এ টিসি টিসি
এখানে হচ্ছে টিআর আর এখানে হচ্ছে টিসি,
হ্যাঁ,
টিসি বেশি।
তার মানে এখানে কি হচ্ছে?
টিসি বেশি।
টিসি বেশি।
হ্যাঁ,
C T
ও থেকে ও থেকে এফ, ও থেকে এফ পর্যন্ত কি ঘটনা ঘটছে?
হুম
এফ এর আগে পর্যন্ত বলা উচিত, এফ এর আগে পর্যন্ত।
T C is equal to T C pi
hmm T C is equal to T R is equal to T C, T C is equal to T R, T C is equal to T R, তাহলে পাই is equal to zero, তাই তো?
হ্যাঁ তাই বলছি।
কি বললাম? এফ এর ঠিক আগে পর্যন্ত কি হবে? কে বেশি?
বলছি আগে পর্যন্ত।
টিসি বেশি।
টিসি বেশি।
হ্যাঁ,
টিসি গ্রেটার দ্যান টিআর মানে লস বা ক্ষতি।
হুম হুম
সবার কাছে ক্লিয়ার? এই পোর্শনটা আমাদের ক্ষতি হচ্ছে।
হুম
এবার ক্ষতিটা বাড়ছে না কমছে দেখে বুঝতে পারছো?
প্রতিটা কমবে।
কমছে।
দেখো প্রথমে এতটা ছিল, তারপরে একটু বাড়লো, আবার আস্তে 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 গিয়ে কমে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের কি হচ্ছে?
আবার বেড়ে গেল।
কমে গেছে। এফ বিন্দুতে এফ, হ্যাঁ
কেন তাহলে এদিকেরটাও ক্ষতি হচ্ছে, ওই যেটা তলার দিকে বেড়ে গেছে ইয়ে।
দেখছি, এফ ও এফ উৎপাদনের জন্য, ও এফ উৎপাদনে উৎপাদনের জন্য ও এফ পরিমাণ উৎপাদনের জন্য লিখতে পারো, ও এফ পরিমাণ উৎপাদনের জন্য মানে এফ বিন্দুতে, মানে জন্য এফ বিন্দুতে, এফ বিন্দুতে কি ঘটছে? এফ বিন্দুতে কি ঘটছে বলো?
লস কমছে,
লস কমছে, শুধুই কমছে,
মুনাফা মুনাফা।
প্রফিট বাড়ছে।
হচ্ছে।
এই বিন্দুটাতে কি হয়েছে?
জিরো।
এফ বিন্দুর জন্য আমরা এটা পাচ্ছি করসপন্ডিং, এফ এফ এই এতটা উৎপাদনের জন্য আমরা করসপন্ডিং এটা পাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
এখানে কি ঘটছে?
টি আর টিসি তে একই বিন্দুতে বিন্দুতে
টি আর টিসি একই। আচ্ছা আচ্ছা, এতক্ষণ পর্যন্ত লস হয়েছে, লস হলে ঋণাত্মক প্রফিট বলতে পারি, ঋণাত্মক মুনাফা, তো সেটা হচ্ছে এইরকম গেল, ঠিক আছে, এতটা গেছে,
হুম
আমি দেখতে পাচ্ছি না।
ঠিক আছে।
লম্বা দিকটা
দেখো এফ বিন্দুতে কি হচ্ছে?
লম্বা দাগটা কেন বললো?
T R is equal to T C.
হ্যাঁ, নিচের দিকটা ওটা বাড়লো কেন?
নিচের দিকটা আমি কি করলাম? প্রফিট রেখা আঁকার চেষ্টা করছি। প্রফিটটা শুরু হয়েছে কি থেকে? লস থেকে। প্রফিট হয়নি, লস হয়েছে, মানে নেগেটিভ প্রফিট, তাই নেগেটিভ থেকে শুরু হয়েছে। এখানে গিয়ে কি হচ্ছে? এখানে গিয়ে কি হচ্ছে? T R is equal to T C হওয়ার জন্য এখানে প্রফিটটা কি হয়ে যাচ্ছে?
সমান।
প্রফিটটা জিরো, তাই ও জিরোতে গিয়ে আটকেছে আপাতত, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এবার আমরা যদি
আচ্ছা, এটা উল্টো।
এফ থেকে এইচ, এই বিন্দুটা হচ্ছে এইচ, এই বিন্দু হলো এইচ, এফ থেকে এইচ পর্যন্ত কি হচ্ছে?
প্রফিট বাড়ছে।
ও এফ থেকে এফ এইচ পর্যন্ত কি হচ্ছে? এই পোর্শনটা থেকে এই পোর্শনটা পর্যন্ত, এই পোর্শনটায় কি হচ্ছে না, মানে আমি বলতে চাইছি এই পোর্শনটায় কি হচ্ছে অন্দ্রিপা, কি হচ্ছে এই পোর্শনটাতে যখন আমাদের উৎপাদন এই জায়গাতে রয়েছে?
প্রফিট বাড়ছে, লস কমছে।
লস কমছে, লস আর হচ্ছে না, কমছে ছেড়ে দে, লস হচ্ছে না, প্রফিট হচ্ছে। সবার কাছে ক্লিয়ার এই জায়গাটা প্রফিট কেন? কারণ এখানে টিসি ছোট, টি আর বড়। এই পোর্শনটাতে টিসি ছোট, টি আর বড়, সবার কাছে ক্লিয়ার কিনা বলো। এই যে দেখো টিসি নিচের দিকে আছে আর টি আর ওপর দিকে আছে,
হ্যাঁ,
হুম হুম হুম
ঠিক বোঝা গেছে? এবার প্রফিট ঠিক কোথাটাই বেশি?
ওই তো যে জায়গাটা সবচেয়ে বেশি খারাপ।
এই দুটো লাইন কিরকম লাইন এঁকেছি বলতো? এই দুটো লাইন টিআর এর সঙ্গে এই লাইনটা সমান্তরাল।
সমান্তরাল।
আরেকবার আরেকবার।
আরেকটা আমরা একটু জুম করে দিই, তাই না?
হুম, করতে হয়, বুঝতে পারছো?
একটু জুম করি। এইটা কি লাইন?
টি আর
ইয়া।
টিআর। আর এই জায়গাটাতে এটা কি হয়েছে? হ্যাঁ,
প্রফিট হয়েছে।
এটা টিসি, এইটা হচ্ছে টিসি। একটু বাড়িয়ে দিয়ে করি না, এটা হচ্ছে টি আর, এটা হচ্ছে টিসি, ঠিক আছে? এই জায়গাটাতে একটু মুনাফা, এটাতে আরেকটু বাড়ছে, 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 এরকম ভাবে হয়েছে, আবার কমতে শুরু করেছে। ঠিক বেড়েছে কতটুকু? সব থেকে বেশি কোন জায়গাটা? এই জায়গাটাতে আমাদের আমরা দেখছিলাম ভারসাম্য।
মানে মাঝখানটা।
ভারসাম্য হচ্ছে, আমরা হেডিংটা কি দিয়েছিলাম? ফার্মের স্বল্পকালীন ভারসাম্য। ভারসাম্য মানেই হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন বা মুনাফা সর্বাধিকরণ, লিখে রাখতে পারিস।
কি লিখবো?
ভারসাম্য যেখানে হেডিং দিয়েছিলি ওখানেই ব্র্যাকেটে লিখে রাখ মুনাফা সর্বাধিকরণ। এখানটাতে লেখ মুনাফা সর্বাধিকরণ। আরে হেডিংটাতে এইখানটাতে ব্র্যাকেটে লেখ
ও আচ্ছা,
আরে এখান দিয়ে নিয়ে
মুনাফা, হ্যাঁ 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 এই জায়গা এই জায়গাটা লিখ মুনাফা সর্বাধিকরণ। হেডিংটা যেখানে দিয়েছিল ওখানেই লিখবে মুনাফা সর্বাধিকরণ, ঠিক আছে? তো মুনাফা সর্বাধিকরণ আমরা দেখতে পাচ্ছি মুনাফা সব থেকে বেশি কোথায় হচ্ছে?
ওই মাঝে।
এই তো এই পয়েন্টটায় মাঝখানে।
মাঝখানটাতে।
হ্যাঁ।
মাঝখানটা না হয় একটু এদিক ওদিক হতে পারে, সেটা কোনো ব্যাপার না। আমাদের মেইন জায়গাটা ফোকাস করতে হবে, সেটা হচ্ছে যে টিআর এর সঙ্গে এই লাইনটাকে কি হতে হবে? সমান্তরাল। আর তার সঙ্গে আরেকটা কি হতে হচ্ছে, আমরা যেখানে সেখানে সমান্তরাল লাইন টেনে দিচ্ছি না, আমি এরকম একটা জায়গাতে কোনো সমান্তরাল লাইন টেনে দিইনি, এরকম জায়গাতে টানিনি।
না,
কোথায় দিচ্ছি?
হ্যাঁ
যেটা কিনা
কার্ভের শেষটা।
কার্ভকে স্পর্শ করবে।
না না, এখন স্পর্শ কি
কার্ভকে কি করবে সৌম্য? স্পর্শ করবে। এটাকে স্পর্শ যে লাইন করে যায় তাকে কি বলে?
স্পর্শ।
তোকে জিজ্ঞেস করেছি,
সবজি।
বল।
স্পর্শ কি তো বলে?
স্পর্শক বলে। স্পর্শক কি হতে হবে? টিআর রেখার স্পর্শক হতে হবে। আর একটা জিনিস এখানে খেয়াল করে দেখি, টিসি এই পোর্শনটা কেমন? অবতল।
অবতল।
এই জায়গাটা কিরকম?
উত্তল।
উত্তল। টিসি কে উত্তল হতে হবে। দুটো দুটো কন্ডিশন, টিসি কে উত্তল হতে হবে আর টিসি রেখার স্পর টিআর রেখার আর টিসি রেখার স্পর্শককে টিআর রেখার সমান্তরাল হতে হবে, তবেই হবে প্রফিট ম্যাক্সিমাইজেশন। অবশ্যই আমি লিখিয়ে দেবো, তোদের মনে থাকবে না। এতটা হয়েছে। এরপরে আমরা যদি আরো এইদিকে যাই, আরো যদি এইদিকে যাই তাহলে কি হবে?
কোন
এইচ বিন্দুর পর
প্রফিট হবে?
হ্যাঁ প্রফিট কি করে হচ্ছে? আবার টিসি তো উপর দিকে উঠে গেছে, টিআর নিচে নেমে গেছে, আবার কি হবে?
লস হবে, লস হয়ে ঠিক থাকে।
ক্ষতি হবে। ঠিক আছে, এতটা হলে বলতে আমি তাহলে দুটো কন্ডিশন লেখাবো,
নিতে হবে।
না, নিজে নিয়ে
কমপ্লিট করি ছবিটা। এবার প্রফিট কি হয়েছে? প্রফিট এই পর্যন্ত বেড়েছে, তারপরে আবার কি হয়ে গেছে? প্রফিট কমেছে, তারপরে গিয়ে লস হয়েছে, নিচে নেমে গেছে।
চেঞ্জ।
প্রফিট আমরা দেখলাম প্রফিট প্রথমে নেগেটিভ, তারপরে গেল এতদূর পর্যন্ত প্রফিট মানে লসটা আস্তে আস্তে কমছে, প্রফিট আস্তে আস্তে প্রফিটের দিকে যাচ্ছে, প্রফিট বাড় এখানে জিরো, তারপরে বাড়তে শুরু করলো, এখানে পর্যন্ত বেড়েছে, তারপরে আবার কমতে শুরু করছে। সৌম্য আর কথা বলিস না, বগর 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 বগর, আমায় জিজ্ঞেস করবি কি বুঝতে পারিস নি, আমায় জিজ্ঞেস করবি কি বল, কি বুঝতে পারিস নি।
না না, এইটা বুঝতে পারলাম না। ওই যে এই লাইনটা, এটা প্রফিটটা কমছে সেটা।
প্রফিট এখান থেকে বাড়ছে, উপরের দিকে বাড়ছে, তারপরে কি হয়েছে?
হ্যাঁ।
এগুলো তবু নেগেটিভে আছে, নিচে আছে মানে নেগেটিভ মানে ঋণাত্মক, তারপরে আবার উপরে উঠতে শুরু করেছে মানে প্রফিটটা পজিটিভ হয়েছে, ধনাত্মক, তারপরে গিয়ে এখানে ম্যাক্সিমাম হয়েছে, তারপরে গিয়ে এখানে গিয়ে তারপর নিচে নেমেছে, আবার ঋণাত্মক হয়েছে। চলো এইটার নাম আমরা দেবো, বইতে কি দিয়েছে? বইতে দিয়েছে এটা ছিল এল, এইটা হচ্ছে এই পয়েন্টের নাম কে, এটার নাম পি,
না,
কি
এটা এটা জি, এটা এম, এটা এন, এইচ,
কোনটা এম কোনটা এম
এফ এম এইচ, নিচের পয়েন্ট।
পরীক্ষা আঁকতে দেবেন?
হুম, তিনটি ইম্পর্টেন্ট কোশ্চেন বলেছি, তার মধ্যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে একটা প্রশ্ন আসবে স্কুলের।
সিলেবাস
কালকেই তো বলে দিলাম তিনটে প্রশ্ন, বলেই তো দিলাম কালকে।
তোর বই ইয়ার্কি মারছিস।
না, আমি শেষে ঢুকলাম না ক্লাস নিতে। দাঁড়া, আমি লিখে নিয়েছিলাম, আমি একবার লাস্টে বলেছিলাম সিরিয়াস
রাশি তো নভেম্বর থেকে শুরু হলো, ঠিকঠাক ভাবে
একটা পাঁচ বই নেই।
অনুসূচিত। ওই তো কোন না লাভ না ক্ষতির অংশের বিন্দু কোনটি, উৎপাদন বন্ধের বিন্দু কোনটি, এটা একসাথে হচ্ছে ক্ষতি হচ্ছে
এটা পুরো বছর ধরে করতে হবে। সেকেন্ড সেকেন্ড সেমে আবার বই কিনতে হবে। তুই খুলেছিস একটা উনত্রিশ
মুনাফা সর্বাধিকরণের শর্ত, মুনাফা সর্বাধিকরণের শর্ত এক নম্বর শর্ত কি লিখবি? এক নম্বরটা হচ্ছে প্রথম ক্রমের শর্ত,
প্রথম
ক্রমের শর্ত মোট ব্যয় রেখা, মোট ব্যয় রেখাকে অবশ্যই উত্তল হতে হবে। না সরি, আমি যেটা ভুল বললাম, মোট ব্যয় রেখাকে না না উত্তল তো ঠিক আছে, এটা প্রথম ক্রম না দ্বিতীয় ক্রম সেটা বুঝতে হবে। তারা
কিছুই না, পুরোটাই লাইনটা কাট।
না পুরো এটা এটা দ্বিতীয় ক্রমের শর্ত। প্রথম ক্রমের শর্ত যেটা সেটা হচ্ছে যে মোট ব্যয় রেখার সঙ্গে
এটা শেষ।
দ্বিতীয়, ওটাকে দ্বিতীয় লিখে দে,
তাহলে প্রথমটা কেটে দ্বিতীয় করে দিচ্ছি।
হ্যাঁ, ওটা তো লিখলাম।
লিখে দেবে প্রথম ক্রমের শর্তটা লেখ। প্রথম ক্রমের শর্তটা হচ্ছে মোট ব্যয় রেখার সঙ্গে স্পর্শককে মোট রেভিনিউ রেখার সমান্তরাল হতে হবে।
মোট ব্যয় রেখার
স্পর্শককে, এই যে স্পর্শক দেখো ছবিতে, এই স্পর্শকটাকে মোট রেভিনিউ রেখার সমান্তরাল হতে হবে, ঠিক আছে। আর একটা কি বললাম, দ্বিতীয় ক্রমের শর্ত যেটা, সেটা হচ্ছে
মোট ব্যয় রেখাকে অবশ্যই উত্তর দিতে হবে।
মোট ব্যয় রেখাকে উত্তল হতে হবে, ঠিক আছে। তোরা এই জায়গাটা থেকে পড়, পড়ে দেখ, বুঝতে অসুবিধা হলে যাদের কাছে জয়দেব সরখেল, জয়দেব সরখেলে আছে এটা সাত আট পেজে, সাত নম্বর আট নম্বর পেজে রয়েছে, পড়ে দেখো। এটা বুঝতে অসুবিধা হলে বলবে, আমি যে কোনো, যদি কোনো লাইনেও বুঝতে অসুবিধা হয় বলবে।
বুঝতে পারলাম।
জিজ্ঞেস
ও ম্যাম কোন জায়গাটা ম্যাম?
এখান থেকে পড়তে শুরু করবি, এখান পর্যন্ত পড়বি।
কোন পাশ থেকে বলতো?
এখান পর্যন্ত পড়া শুরু করবি, এখান থেকে শেষ করবি।
পেজ নাম্বারটা বল।
আরে একশো।
আর যাদের কাছে বই নেই আমি তাদেরকে পাঠাচ্ছি, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে বলবে।
ম্যাম এটা একটু ইয়ে তো একশো একাত্তর
এনে টু পয়েন্ট টু, না না টু পয়েন্ট টু নে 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 টু
এই তো এখানে বলছি।
হ্যাঁ পেজ নম্বরটা কত রে?
পয়েন্ট টুটা পড়, টু পয়েন্ট টুটা পড়, কারণ হচ্ছে আমি জয়দেব সরখেলের পয়েন্ট থেকে দেখে লিখেছি তো, তো বুঝতে সুবিধা হবে।
হচ্ছে একশো একশো একাত্তর একশো
পড়।
এই নো আসুন বলতে গেছি রে।
দেখো আমি এতটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের যেটা করালাম, স্বল্পকালীন ভারসাম্য। আচ্ছা আচ্ছা, স্বল্পকালীন স্বল্পকালীন ভারসাম্য হেডিং এর জায়গায় একটা জিনিস লিখতে হবে, হেডিং এর জায়গায় একটা জিনিস লিখতে হবে, T R T C approach, T R hyphen দিয়ে T C approach, T R T C ধারণা হচ্ছে মোট রেভিনিউ মোট ব্যয় ধারণা, ধারণা দিয়ে, এটা বলতে পারি ধারণা দ্বারা, কারণ আমরা এমআরএমসি অ্যাপ্রোচ করব,
হ্যাঁ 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 বলুন। T R
কতটা পড়বো
ওটাই করবি আবার করতে,
হুম হুম
দেখো শুধু এখান থেকে
ঠিক আছে। আচ্ছা আমি এটা বলছিলাম যে যারা ইউটিউব দেখে ভিডিও দেখছো, ইউটিউবে ভিডিও দেখে ক্লাস করছো, তারা আমাকে বলবে যে কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হলে বলবে।
এই তো বললি
তোমাদের বইতে এটা আমি যেটা বললাম অজয় জয়দেব সরকারের কত পেজে আছে রে?
আরে তোর ওই তো আছে নেই
সাত।
সাত নম্বর পেজে আছে। জয়দেব সরকারের বেশিরভাগ স্কুল জয়দেব সরকার ব্যবহার করে, তাই সাত নম্বর পেজে আছে।
কিছু পড়ে নিতে হবে।
পড়ে দেখো, সাত আট দুটো পেজেই আছে, পড়ে দেখো, বুঝতে অসুবিধা হলে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
বলছি কি
এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.